সিফাত, তাদের মাইয়াটা তো করা, এই বিল্ডিং এ নতুন উঠছে রে?
ও, পরশু দিনই উঠছে বাসা।
পছন্দ হয়েছে, দিলে লেগে গেছে গা। মাইয়াটা যেমনি হোক আমার পড়াইতে হইব।
মাইয়াটা কড়া আছে। এই সিজান, মা চালু কল দিতেছে, চালু যা নিচে। 10 বার কল দিলেছে আমারে। কি রে, তুই এখনো দাঁড়ায় আছিস? যা না তাড়াতাড়ি, মা কল দিতেছে বারবার। আমার কি মনে হইতেছে জানোস? সকালে আমার 20 টাকা দিল না, এমন তোরে দিব। তাড়াতাড়ি যা, না রে 20 টাকা পাবি না। আরে বেটা, যা না তাড়াতাড়ি। মায়াটা করা লাগছে।
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया। संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया।
আপনারা আর কেউ ছোট ভাইদের প্রতারণা পড়বেন না, ওরা ছলনাময়ী। এটি একটি শিক্ষণীয় ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে একটি কমেন্ট করে জানাবেন আপনাদের ছোট ভাই আছে কিনা। ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজটিকে ফলো করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।